বন্ধুরা দেখো আমার বেগুনগুলো কেমন হয়েছে।
ইরে বাবা, এখন খাবে বলো।
খাবার বেগুন খা রাসো তুমি।
বন্ধুরা তো আসেনি, আমি চলে এসেছি।
আরে শিল্পা বাবা মা শিল্পা কেন?
চিনি।
শিয়াল?
হ্যাঁ,
না, এখানে শিয়াল আসে কোথার থেকে?
কি মেয়ে বলে মেয়েও
না, এখানে গাছ লাগাবো, এই গাছ লাগাবো, তার এই জায়গায় মাচা করে দেব, তারপর মাচার পর শাক উঠবে, আমরা কাটি কাটি খাবো রান্না করে।
বসে কাটালে এসে বাড়ি
ওই তো কাঁঠাল হয়েছে,
আমতে করে ওই শাকগুলো শুনতে এসে তারপর একটুখানি একটা ধনে পাতা নাকি
কত কাঁঠাল। হুম, ধনে পাতা না, ওটা রামধনি।
নাম দিদি দা চুঙ্গো পাতা, তারপর এটা পাতা, তারপর এটা লঙ্কা, ধনে পাতা,
হুম হুম হুম, ওটা ধনে পাতা না, ওটা রামধনি।
নান্দুরি, এটা ফুল।
হুম, আমারটা আমি দাও। হুম,
ওই যে ছেলে কত আছে
ওই তো ওই ঘরে আছে শিয়ালে করতো, তুমি ওখানে যাবা না।
আমি দিচ্ছি দিচ্ছি
হ্যাঁ, এই মাটি দে না।
দিকে ওই পাড়ে ছেলে করতে চলে এসে পরে পেয়েছিল
হুম, তাই শিয়ালে করতো। তোমার মোবাইল পড়ে গেল। এত সুন্দর ব্যাগটা কোন পেলে তুমি?
ওই মার করতে
মার কাছ থেকে। আমার দেবা ব্যাগটা?
ওই পাড়ায় শেয়ালগুলো
ব্যাগটা মারে দেবা মা? আমার
এটা কে বাবা? এটা কে?
তার মানে
এই ছেড়ে না, ছেড়ে না, ছেড়ে না, ছেড়ে না।
এটা ওর মেয়ে।
আমার ওই যে প্রজাপতি যাচ্ছে
হ্যাঁ, ওটা ওটা কে বাবা কোলে তোমার?
হুম, এটা কে? এটা কে?
একটা মেয়ে, তারপরে ওই শেয়াল পাড়ায়,
এটা ওর মেয়ে। তুমি এখন কোথায় বেরিয়েছো?
তারপর এখানে ছেলে গর্ত
বাজার করতে?
হুম,
আছে, তারপর ওই যে শেয়াল গর্ত
কেমবাই ডাকে শিয়াল? কেমবাই ডাকে?
মেয়ে ডাকে, মেয়ে চলে যায়, এবার যাই উঠে যায়।
কেমবাই? হুম, ডাকে কেমবাই? কুকুর ডাকে কেমবাই?
কুকুর নিয়ে গাটাকে শিয়ালে ওকে দেখে, হ্যাঁ
হুম, আর শিয়ালে? ও ও ক ডাকে। আর হাসে?
আসে পাক পাক করে, মুগরি কাক কাক করে, হ্যাঁ
আর মুরগি কক কক করে। আর তোমার বাবা? তোমার বাবা কেমবাই ডাকে?
ওই পারে শিয়াল করলো
ওইখান থেকে বাবা, বাবা ওইখান থেকে দুটো আলু আর পেঁয়াজ নিয়ে এসো তো।
কি করবে
সবজি তুমি রান্না করবে না?
রান্না করে
আস্তে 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 আস্তে।
ভাইরা বোনেরা, এখন তো বৃষ্টি হয়েছে, ভালো ভালোই, দেখ কত দূর বুঝে গেছে, ভালোই বৃষ্টি হয়েছে। এখন গাছগাছালি লাগালি খুব সুন্দর হবে। এখন এই যে পুঁইটা লাগাবো, পুঁইর চারা নিয়ে এসেছি, ওই জায়গায় আমার ছেলে বুনইছিল, সেই চারা হয়েছে। এই পুঁইর ডাঁটা লাগাবো, কুমড়ো গাছ লাগাবো, চাল কুমড়োর চারা হয়েছে, চাল কুমড়োর বিচি ছড়াইতেছিলাম, জ্বালাই গেছে।
আলু নিশি পানিশি দেখো, আলু বিশটা আলু নিশি আর পানিশি দেখো, দেখো
ওই তুলে তুলে নিয়ে এই জায়গায় লাগাবো, ওই জায়গায় লাগাবো। আর ওই মাচাটা বানতে হবে, এই জায়গার মাচা বানতে হবে।
মাছ তো করে কি বলছে।
কি নিয়ে এসছো তুমি? কি নিয়ে এসছো?
এখানে আলু আছে, তারপরে এখানে পেঁয়াজ আছে।
আলু আছে, আলু আর পেঁয়াজ আছে।
হ্যাঁ, আর কি আর কি
তো রান্না করো, যাও, আমরা খাবো না।
দাঁড়াও, আমি তুলে তুলি নাই, তুলি নাই, ওইটা তুলি।
হুম, ঠিক আছে, তুমি রান্না করো, আমরা খাবো।
একটা কথা বাদে না আমার ছেলের, কি সুন্দর কথা। একা একা বাজার করবে, তারপর রান্না করবে, লুচি করবে। আড়াই বছর বয়স, পড়াগুলো কি সুন্দর, ছড়াগুলো কি সুন্দর মুখস্থ। ভাইরা বোনেরা, এখনো চাটা খাইনি, দাঁত মাজছি, মুখ ধুইছি, চারা দুটো তুলে নিয়ে আসলাম যে এই জায়গায় একটু সার দেবো, ওই গোবরের সার আনছে আমার ছেলে, ওই দিয়ে লাগাবো। তো চাটা খাইয়ে নি, আমাদের সঙ্গে থাকো, দেখতে থাকো। আর তোমরা কেমন আছো বলো? বৃষ্টিতে এতদিন গরমের জ্বালায় মরছো, এখন বৃষ্টির জ্বালায় সেই এক নাগড়ে বৃষ্টি, সেই জোরের না, টিপ টিপ করে পড়েই যাচ্ছে। সকালটা তো বেশ ওয়েদারটা ভালোই লাগতেছে, কি হবে কি জানি।
বৃষ্টি
বৃত্তি মাথায় হাত দিয়ে।
দেখতে থাকো, গাছটা লাগাই আগে, সে গোবরের সার দেবো, তারপর লাগাবো।
ধরো।
নিয়ে এসে।
অনেকদিন ভাবছি এই ঘুড়িটা দেবো, কে বলে জানলা, আমরা ওকে ঘুড়ি বলি। এতদিন বৃষ্টি হচ্ছিলো, বৃষ্টির জন্য দিতে পারিনি। আজকে তো যাক বৃষ্টি কম আছে বা সকাল থেকে হয়নি, তার জন্য জানলাটা দিইনি। এইখানে আছে এই যে উচ্ছে গাছ, আর এই যে আছে তোমার ঝিঙে গাছ, বেগুন গাছ, লঙ্কা গাছ, ডাঁটা, পুঁই শাক, ভেন্ডি, লাল ডাঁটা, ওইদিকে আবার সাদা ডাঁটা, এ অনেক কিছু আছে এর ভিতর। ডগা এই যে এই সেগুলো এই যে হ্যাঁ, ঘাটকচু বলে, উলট কম্বল বলে, এ না উলট কম্বল না, কি যেন ঘাটকলি বলে, ঘাটকচু বলে, ঘাটকলি বলে।
এটা সে ঘাট কচু না? ঘাট কচু বলে।
এই যে এখন বৃষ্টি হয়েছে, এখন সবগুলো হবে।
উচ্ছে গাছ তো অনেকই লাগিয়েছিলাম, এখানে হয়েছে দুটো মাত্র, আর বাদ বাকি জ্বালায়নি।
এই দুটো না বাবা,
হয়েছে উচ্ছে গাছ এই দুটো, হয়েছে একটা, এই একটা, অনেকগুলো লাগানো ছিল, কিন্তু হয়েছে দুটো। এটা আবার ঝিঙে গাছ এই পাশেও একটা হয়েছে, এটা
ঝিঙে গাছ, মানে সব রকমের একসঙ্গে মিশিয়ে লাগাইছিলে না?
দুটো হয়েছে। হুম, না এদিকে উস্তে দিয়েছিলাম, ওদিকে ঝিঙে দিয়েছিলাম।
এই পাশে শাকটা কি শাক?
এটা এটা সাদা ইয়ে ডাটা, সাদা ডাটা বলে, কাটোয়া ডাটা,
ও, আর ওই ধনে বুনেছিল না বারো মাসে,
সেটা তো দিয়েছিলাম, তো হয়নি।
এই সাইডে দিয়েছিল মনে হয় না?
হ্যাঁ এর সঙ্গে দিয়েছিলাম।
তো তাহলে হচ্ছে মনে হয়, ওই যে হচ্ছে
দেখা যাক কি কি হয় এরপরে।
বাবা। এইগুলো পুঁই শাক না?
হ্যাঁ ওটা বলছো, ওটা ভেন্ডি।
আর এইটা ভেন্ডি, তো এগুলো সব ভেন্ডি। দেখি বাবা আর আমি মিলে একটু হেল্প করে দিই বাবার সঙ্গে, দিলে এই মাচাটা উঠিয়ে দেবো এই গাছের গাছগুলোর জন্য, দিলে ভালো হবে। বৃষ্টির জন্য কদিন ধরে বাবা করবো করবো বলছিল, আর হলো না। তো আজকে সুযোগ হয়েছে, তৈরি করে নিই আমরা। বাবা অনেক রকমেরই গাছ লাগিয়েছে, এরপর গাছ না হওয়া পর্যন্ত কি কি গাছ আছে সেটা বোঝা যাবে না। গাছ হলে গিয়ে তারপরে দেখানো যাবে কোনটা কোন জায়গায় হয়েছে, তাই তো বাবা?
এখন সম্পূর্ণ বোঝা যাবে না, অনেক কিছুই আছে এর ভিতর, একটু বড় না হলে বোঝা যাচ্ছে না, ছোট তো।
মায়েরা বোনেরা, এই তো পুঁই শাক লাগাইছি, আর ও যেখানে চাল কুমড়ো গাছ লাগাইছি। আর এই দাও রান্ধনের একটু ফুল এসে গেছে, এই দাও
রান্ধনের টাইম কবে?
আষাঢ় শ্রাবণ মাসে দেখে এই গুড়িটি দেওয়া হয় না এখন তাহলে, এই যে ভাঙি ই হয়ে গেছে গাছটা, তাড়াতাড়ি গুড়ি দিয়ে চালে উঠতে হবে।
ঘুরে
চাল কুমড়ো গাছ ওই যে লাগাইছি, মাটির আলু, এই দাও মাটির আলু, এই গাছে উঠবে তারপর হবে।
তুলতে হবে।
এই যে দোলালুরা উঠেছিল না মাটির আলু, তরকারি করছিলাম ওরা নিয়ে গেছিল, সেই আলু এই যে উঠতেছে, এই যে উঠতেছে, ওই যে একটা উঠতেছে, ওই জায়গা উঠবে না। মঙ্গল ওই যে মাচা বাঁধতিছে, এই জায়গা মাচা বাঁধতিবে, গাছগুলো যেই বাঁচি যাবে না, এই জায়গাটা মাচা করে দেবে না পুঁই শাক, এই জায়গাটা মাচা করে দিলে হবে না। আর ওই ঘরের পাশে লাগাবো লঙ্কা গাছ লাগাবো, আদা লাগাবো, ওই জায়গায় একটু মাটি দিতে হবে, এই জন্যে লাগাতে পারতেছি না। আদাগুলো কল হয়ে গেছে, ওই সাইড তলে তুলছি, আদাগুলো কল হয়ে গেছে, লাগাবার সময় দেখাবানি। আমরা তো বাড়ির সবজি খাই প্রায়।
বাসা।
কি বানাবে? কি বানাবে চিনি?
হ্যাঁ। আহ, ছুরি
মাছ আটকে গেছে।
বাঁচো, যাও যাও যাও।
তো সবাই মিলে কাজে লেগে গেছি। এই যে এখানে ঘুড়ি বানানো হবে, কিছু সবজি লাগাবে। তো এই গাছে দেখো আমাদের আম হয়েছে কটা, আর একটা গাছেও আম নেই আমাদের সেভাবে। এই গাছের আমটা সত্যি খুব মিষ্টি, সব থেকে মানে এই আমটা আর আমাদের ওই হিমসাগর আমটা, এই দুটোই বেশি মিষ্টি। কিন্তু এই গাছে এবার কম হয়েছে। এই দেখো আমাদের পাশে, আমাদের গ্রামে কিন্তু সব বাড়িতে সবজি আছে, উঠান যাদের যাদের আছে এদের বাড়িতে দেখো সবজি লেগেছে, বেগুন হয়েছে দেখো কি সুন্দর। তো এনাদের সবজিগুলো বড় হয়ে গেছে, এরা আবার বিক্রি করে বাজারে বিক্রি করে।
দেখো বড় গুলো
তো আমাদের গুলো হবে কদিন পরে বড়, তখন আমরাও খাবো।
বড় বড় হ্যাঁ,
আচ্ছা এটা কিসের বাসা?
পাখির গাছ বানবে এমআই ফুলগুলো
কিভাবে? কত বড় বাসা?
এ না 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 না,
বানাইছে।
কত বড় বাসা?
ওই
এটা লোকের বাড়ি, এটা লোকের বাড়ি, চিনি, এটা লোকের বাড়ি বলবে।
পাতা এখানে ধুনি পাতা,
ওই কি শাক? ওটা কি শাক?
ধুনি পাতা
ধনে পাতা কই?
এগুলো বেগুন
বেগুন।
এই দেখো গাছের বেগুনগুলো সব ছিঁড়ে গেছে, বড় হতে দেয় না একদম চিনি।
হয়ে গেছে,
বড় তো হয়ে গেছে।
এই দুটো তোমার হয়ে যাবে, চলো। দেখেছো
কত বড়,
কত বড়?
হ্যাঁ। আর নাই
ছোট সরালে
বন্ধুরা, কি বেগুন
বন্ধুরা
বন্ধুরা কি এটা বেগুন? কি করবে বেগুন দিয়ে?
রান্না করে খাবো।
রান্না করে খাবে
কি?
কি দিয়ে রান্না করবে? কি মাছ দিয়ে?
আরো এসে
না আর নেই, আর ছোট ওগুলো ছোট, চলো
আচ্ছা নি,
ওরে বড় আছে,
অত বড় হয়নি।
বেগুন কে রান্না করবে?
বড় নাই।
বেগুন।
কে রান্না করবে বেগুন?
এগুলো সবগুলো বেগুন আছে, সবগুলো হয়ে গেছে কেমন।
বড় হয়ে গেছে?
হ্যাঁ বন্ধুরা, দেখো আমার বেগুনগুলো কেমন হয়েছে।
ইরে বাবা, হাততালি।
ও খাবে বেগুন, খাবে বলো।
কেমন খাবার বেগুন খা বন্ধুরা, দেখো এটা কি বেগুন, তোমরা খাবা না?
না না,
বন্ধুরা
খাবো। এই যে সবরি গাছ আর
এটা কি গাছ?
একটু গাছ একটু হয়েছে,
ইট্টবাড়ি গাছ,
আচ্ছা নি বলতো ড্রাগন ফল।
লাগের ফল, লাগের ফল।
নাগের ফল।
চিনি বল ড্রাগন ফল।
আমগুলো ছোট হয়ে গেছে,
আমগুলো ছোট হয়ে গেছে।
ঠিকই
ওই যাটা বড় হয়ে গেছে,
আচ্ছা,
ছোট
ওই আম বড় হয়ে গেছে।
লাল লাল। তোমাকে দেখো, আমি রান্না করে তোমাকে খাবো না। আসো তুমি বন্ধুরা, বন্ধুরা দেখো কি করছি, তুমি
বলো
তো মা করে গেল
আসো, খাব তো আমগুলো খাই, খাবো না করে দাও।
নিরঞ্জন জানি তো।
বন্ধুরা আমগুলো ছোট হয়ে গেছে।
বন্ধুরা, আমগুলো ছোট হয়ে গেছে। আসতে বলো সবাইকে,
বলো বন্ধুরা, তোমরা সবাই আমাদের বাড়িতে আসো বলো।
বলো।
হুম।
কি নোংরা।
ভালোবাসো তুমি?
কি বলো?
ভালোবাসো
নাগের ফল ভালোবাসো?
কি না গেছে
এদিকে আসো, এদিকে আসো, যায় না যায় না, ওদিকে ওদিকে।
বন্ধুরা, এই যে ফুলগুলো ফুল কাটা,
গোলাপ ফুলের কাটা,
এই যে ফুলগুলো ফুল কাটা, দেখো ছিঁড়ে কাগজ ফুল।
এটা কাগজ ফুল।
আসো তুমি।
বন্ধুরা তো আসেনি, আমি চলে এসেছি।
আরে
চিনি, বন্ধুরা আসেনি, আমি চলে এসেছি।
ওগুলো কিসের চারা বাবা?
এগুলো ঘন হয়ে গেছে তো, এগুলো তুলে অন্য অন্য জায়গায় লাগাতে হবে।
এ তো ভেন্ডি গাছে না?
এগুলো ভেন্ডি গাছ।
বন্ধুরা দেখো গাছ বাড়াচ্ছে।
গাছ লাগাচ্ছে তোমার দাদা?
হুম,
তাই
খাচ্ছি।
তুমি আম খাচ্ছ?
হুম।
পাকা আম নাকি চিনি?
গরমে তো বেশ কাজ করতেছ, তাহলে সেই আমের শরবত বানাবো।
বানাও একটু তাহলে, বানাও।
আম পোড়া দিয়ে দিয়েছি, নিয়ে এসে বানাইয়ে। গরমে আমের শরবত খেলে খুব ভালো লাগে, আম পোড়া শরবত খেলে গরমটাও কাটে। আর প্রচন্ড গরম পড়েছে, এটা আমের শরবত করে নিয়ে আসি।
গরমে বাবা কাজ করছে, তাই ভাবলাম একটু পোড়া আমের শরবত করি। এই গরমে কিন্তু পোড়া আমের শরবত খাওয়া ভালো, পেট ঠান্ডা হয়, বেলের শরবত। তো বাড়িতে যখন আমই পড়েছে, ঝড়ে কত যে আম পড়েছে, তাই তা ভাবলাম একটু শরবত করা যাক। আর বাবাও খুব ভালোবাসে, আমাদের বাড়ির সবাইও খুব ভালোবাসে। তাই যে পুড়িয়ে ফেলেছি আম, সকালে মা দিয়ে দিয়েছিল উনানে, তো এখন সেটা নিয়েই করাচ্ছি। প্রচুর গরম, উনান থেকে সবে উঠানো হলো। তো এই আমটা একটু কম পোড়া হয়েছে, এটা কত সুন্দর দেখো পোড়া হয়েছে আমটা। তো এবার দিয়ে দেবো চিনি। এই গরমে এই পোড়া আমের শরবত দারুণ লাগে কিন্তু। অনেকে রাস্তায় দেখবে যে যাওয়া আসা করে যারা দূরে বাস গাড়িতে, তারা দেখবে যে রাস্তায় বিক্রি হয় কিন্তু দোকানে, ছোট ছোট দোকানে। আর এই যে বাড়িতে মাখিয়ে খাচ্ছি, সত্যি এটা খুবই ভালো লাগে। আর এই গরমে নাকি এটা খাওয়াও খুব ভালো। আমাদের মা করে দেয় কুলের শরবত, মানে কুল যে গুঁড়ো করে রাখে, শুকনো কুল করে গুঁড়ো করে রাখে, সেই গুঁড়িয়ে গুলিয়ে দেয় বেলের শরবত। এই টাইমে খাওয়া খুবই ভালো। আর দিয়ে দেবো অল্প একটু লবণ। এবার জল দিয়ে দেবো, দুটো লেবুর পাতা দিয়ে দেবো। তো আরেকটা জিনিস করবো আমি, দেখো এই নিয়ে এসেছি লবণ, লঙ্কার গুঁড়ো আর চিনি, মিশিয়ে নিই একসঙ্গে।
দেখো এটা প্রথম লেবু দিয়ে দেবো। তো অনেকেই জানো এইভাবে খায়, মোবাইলে দেখেছি আমরা, তাই না? কি সুন্দর করে এইভাবে গ্লাসে মাখিয়ে নেয়। মানে একটা জিনিস ভুল হয়ে গেল, আমাদের গ্লাসটাতে আগে মাখাতে হতো।
শরবত হয়েছে,
হ্যাঁ হ্যাঁ নাও।
দেখতে তো ভালো লাগতেছে, দেখি সেই হয়েছে সেই।
আর এই যে বৃষ্টি গরম,
হ্যাঁ, যে গরম পড়েছে আজকে,
এই ঠান্ডা গরমে এই এই আম পোড়ানি খুব উপকার হয়।
সেই টেস্ট হয়েছে, সেই লেবু পাতা দিয়েছে সেন্ট একটা। যে গরমে কাজ করে এসেছি, মানে সব ক্লান্ত, যে ক্লান্ত মতো ভাব হয়েছিল পুরো কেটে গেছে মনে হচ্ছে সেরকম। আর প্রচুর ঘেমেছি আজকে, আজকে গরমও প্রচুর,
বৃষ্টি হয়েছে তাও গরম।
সেই লাগলো।
আরে মা এই দেখো তুমি খেতে খাবো
হুম, আমার সে ভাত খাতে কিছু খাইয়ে সারিস নাকি তোরা? তাড়াতাড়ি খাই আসলাম,
না না তোমার তুই খাই
সাদের জিনিস তো খাইও ফেলবো।
মানাও। মারা এই লঙ্কা লেবু লাইন নেয়নি, আমরা নিয়েছি।
টেস্টি মুখরুচি, বত্রিশটা দাঁতের গোড়ায় রস।
এই দেখো এভাবে কিন্তু ভালো লাগছে না ভাই, এভাবে ভালো লাগছে ঠাকুমা, ঝাল ঝাল টক টক।
আপিউ আমি কয়দিন বাড়ি নাই, কলা দি কত বড় হয়ে গেছে দেখ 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 দেখ, বৃষ্টি খাইয়ে।
হুম হুম বৃষ্টি হয়েছে না?
এই সেদিনকে একটা কাটলে মনে হয় না এখান থেকে।
হ্যাঁ এই কাটলাম, ওই যে সেই মোচাটা কাটলাম না ভাই, মোচা কাটিয়ে পাতা কাটিয়ে পাতা কাটিয়ে দিছি যাতে হালকা হয়।
হুম।
আর এই যে বাঁশটা যদি না দিতাম না, এই ঝড়ে থাকতোই না, পড়ে যেত জানিস। বেলা গেল ও ললিতা কৃষ্ণ এলো না, তোরে ডাকতে ডাকতে গেল রে বেলা, বনে আয় বনে আয় রে কালা, বেলা চলেই গেছে। দেখ ভাইয়েরা বোনেরা, আমাদের ঘরে অনেক কাজ থাকে, দুই দিন বৃষ্টিতে বেরোতেই পারি না, এই জন্যই কোনো কাজ হয় না। আজকে একটু রোদ দূর উঠছে, গরমও সেরকম পড়ছে, আর কাজও খুব বাঁধেছে।
আমার বাবাকে কি হয়েছে মারে।
ঘরের কাজ বাইরের কাজ নিয়ে আজকে ছোট্ট একটা ভিডিও নিয়ে আসলাম। এই শাক সবজি যেটুক লাগাইছি তাই দেখালাম আজকে। ছেলে একটু লাগাইছে, আমি একটু লাগাইছি। আমি তো কয়দিন বাড়ি নাই, যাক এই চাল কুমড়োর চারা জ্বালাইছে সপ্তাহে নিয়ে নিয়ে লাগাইছে ওন্দে।
তাই কিরম কি লাগে লাগলো একটু জানাইও, আর তোমরা কেমন থাও তাও জানাইও। ভিডিওতে অতটা বোঝা যায় না, এবার মাচায় যখন উঠবে তখন বোঝা যাবে কিরম লাগে, দেখতে পাবা কিরম। এদিকেও লাগাবো, এধারে এই যে সেই ই লাগাইছিল কি তো বাঁধাকপি, তা তো ইয়ে গেল তিনটে চারটে আছে, ওই কটা ওই গেলি এধারেও লাগাবো।
বাঁধাকপি
এখন তো গরমের সময় তো এই সব সবজি, এখন গরমের সবজি, এখন সিমির গাছ লাগাতে হবে, নাফা গাছ লাগাতে হবে। তো সে বিচিগুলো ছেলের বল গাছ কাটে থেকে আনতে, শসা লাগাতে হবে।
শুষাই লাগাতে হবে বেশি করে গরমে। এরা
হ্যাঁ শসা আজকে বিচি আনতে। ভাইয়েরা বোনেরা, আমাদের এই ছোট্ট বাগানটা কিরকম লাগলো একটু জানাইও, আর তোমরাও বলো কি লাগালে ভালো হবে, কোন সময় কি হয়। এই দেখো আম গাছের আমগুলো সব তাই যে পড়িয়ে গেল।
এবার আম খাওয়া, বাড়ির আম খাওয়া হবে না।
ফাল্গুনি গুটি, চৈত্রি কাটি, জ্যৈষ্ঠীতি আঠি, আষাঢ়ে বাজায় বাঁশি, আমরা আগে কইছি।
ছাটি
তা আমের আঠি এখনো হয় নাই।
আমাদের বিয়ের পরে প্রথম যখন আম পাঠিয়েছিল, এক বস্তা আম পাঠালো এইখান থেকে, তার আগে একবার নিয়ে গেছে পুরো পঁচিশ কেজি চালের এক বস্তা আম। ওই গাছের আম আর এই গাছের আম খেয়ে সবাই পাগল হয়ে গেছিলো। হুসেন কাকু সবাইদের দেওয়া হয়েছিল। এবার সত্যি আম নেই যে কাউকে দেওয়া হবে বা নিজেরাও ঠিক করে খেতে পারবো না, আমই নেই। ভেবেছিলাম ওই শ্বশুরবাড়ি যাবো, নিয়ে যাবো, এখানে আমশি বানানো হয়, তারপর আমরা তো ধরো যেখানে থাকি সেখানে তো কিনেই খেতে হয় সবকিছু, তো ভেবেছিলাম নিয়ে যাবো, কিন্তু আম মানে এবার কোথাও নিয়েও যাওয়া হবে না, খাওয়াও হবে না, আমই নেই গেছে দেখো, আর যা ছিল তা পড়েই যাচ্ছে।
না বন্ধুরা আনিয়ে নিয়ে আমার খাওয়াই যাবে, তাকে কাছে যদি থাই আমাকে আনিয়ে খাওয়াই যাবে।
হ্যাঁ
ভাইয়েরা বোনেরা, আমাদের এই চিনির আমার এই ছোট মায়েদের কথা কিরম লাগলো জানাইও। কি সুন্দর গল্প কবে, দশ পর্যন্ত গুনতে পারে, আবার কি যেন হিন্দি
কত কি বলেছে জানো বন্ধুরা, এই বন্ধুরা ওই বন্ধুরা এই খাই বেগুন টুকছি, বন্ধুরা টমেটো টুকছি।
কি গেল বল গেল।
তাই বলছো,
তুমি এটা ইংলিশে ছড়া বলে দাও তো, দুটো বলে দাও তো বাবা।
একটা ইংরেজি সেই ছড়া বলে দেখো। ভাইয়েরা বোনেরা, তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, আর সাফ সাফ করে দিও। আজকের ভিডিওটাও কেমন হলো জানাইও, আর তোমরা ভালো থাকো, সুস্থ থাকো। এই ভিডিওটা এখানে শেষ করে দিচ্ছি। টাটা।